ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ॐ गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरवे नमः। ॐ स्थापकाय धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ গুরু পূর্ণিমার দিনে আপনারা সকলেই বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন করুন।
চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে। আমার একলা যেতে ভয় করে গুরু, একলা যেতে ভয় করে, চলো গুরু দুই জনা যাই পারে। আমার একলা যেতে ভয় করে গুরু, একলা যেতে ভয় করে, চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে। পার ঘাটাতে মাল্লা ছয় জনা, সহিবিনে তারা আমায় পার করে দেয় মা। পার ঘাটাতে মাল্লা ছয় জনা, সহিবিনে তারা আমায় পার করে দেয় মা। পার ঘাটাতে মাল্লা ছয় জনা, সহিবিনে তারা আমায় পার করে দেয় মা। পার ঘাটাতে মাল্লা ছয় জনা, সহিবিনে তারা আমায় পার করে দেয় মা। মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে, মাঝি বলে পার করে দি মাল্লারা মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে, মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে, চলো গুরু দুই জনা যাই পারে।
নিষেধ করে।
চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে।
এ দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। এ
দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
এ দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
এ দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
ও তার সৌরভেতে আকুল করে, সৌরভেতে আকুল করে মুনি ঋষির মন হরে।
সৌরভেতে আকুল করে, সৌরভেতে আকুল করে মুনি ঋষির মন হরে। চলো গুরু দুই জনা যাই পারে, চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে।
আমার একলা যেতে ভয় করে গুরু, একলা যেতে ভয় করে।
চলো গুরু দুই জনা যাই পারে, চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে।
পার ঘাটাতে মাল্লা ছয় জনা, সহিবিনে তারা আমায় পার করে দেয় মা।
পার ঘাটাতে মাল্লা ছয় জনা, সহিবিনে তারা আমায় পার করে দেয় মা।
মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে,
মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে।
মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে,
মাঝি বলে পার করে দি মাল্লারা নিষেধ করে। চলো গুরু দুই জনা যাই পারে, চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে।
এ দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
এ দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
ও তার সৌরভেতে আকুল করে, সৌরভেতে আকুল করে মুনি ঋষির মন হরে।
সৌরভেতে আকুল করে, সৌরভেতে আকুল করে মুনি ঋষির মন হরে। চলো গুরু দুই জনা যাই পারে, চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে।
আমার
একলা যেতে ভয় করে গুরু, একলা যেতে ভয় করে, চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে গুরু গো, চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে। চলো গুরু দুই জনা যাই পারে।
ওম শান্তি
শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকেই জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।